রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই উহুদ পাহাড়কে আমি নিঃসন্দেহে ভালোবাসি, উহুদ পাহাড় আমাকে ভালোবাসেন।
হাজী সাহেবেরা সত্তর জন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ময়দানে শহীদ হয়ে গেলেন। সত্তর জনের ভিতরে দুইজনের কবর সামনে, আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর আর ওটা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, যার বিবাহ পড়াইছিলেন বৃহস্পতিবারে আসর নামাজের পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর দিয়ে।
এই যে কবরস্থান যেটা দেখতেছেন এই পাশের মধ্যে, এখানের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্তর জন সাহাবী এখানে তাদেরকে একসাথে একই কবরে গণকবরে দাফন দেওয়া হয়েছিল। Hello viewers, welcome my another blog. পূর্বের ভিডিওতে উহুদ পাহাড় সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়েছিলাম, আজ আবার আসলাম ডিটেলস সহকারে ভিডিও দেওয়ার জন্য আপনাদেরকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই উহুদ পাহাড়কে আমি নিঃসন্দেহে ভালোবাসি, উহুদ পাহাড় আমাকে ভালোবাসেন। তো আসেন, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক শাহাদাত হয়েছেন এবং সত্তর জন সাহাবী রাসূলের চাচা সহ এই যুদ্ধে এখানে শহীদ হয়েছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা এসে পৌঁছেছি মদিনা মনোয়ারার ঐতিহাসিক উহুদ পাহাড়ের পাদদেশে। আমাদের সাথে রয়েছে আল্লাহর পথে ভালোবাসা ও শ্রদ্ধায় পরিপূর্ণ একদল মুমিন ভাই ও বোন। এই পবিত্র স্থানটির ঐতিহাসিক গুরুত্ব ও আধ্যাত্মিক মাহাত্ম্য আমাদের হৃদয়কে গভীরভাবে স্পর্শ করেছে। ঐতিহাসিক এই পাহাড় যেন কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এর প্রতিটি ধূলিকণা বহন করছে এক সোনালী অতীতের গল্প। আমরা মুগ্ধ হয়ে তাকিয়ে দেখেছি এর বিশালতা আর নীরবতাকে। পাহাড়ের পাদদেশে ছোট ছোট দোকানে সেজে উঠেছে নানান ইসলামিক সামগ্রীতে। সুন্দর জায়নামাজ, সুরমা, তাসবিহ আর বিভিন্ন ইসলামিক নিদর্শন এখানে পাওয়া যাচ্ছে। এই জিনিসগুলো যেন এই পবিত্র স্থানের স্মৃতিকে আরো অমলিন করে রাখবে আমাদের জীবনে। এই পাহাড়ের পাশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একটি সুন্দর মসজিদ। এর শান্ত ও স্নিগ্ধ পরিবেশ আমাদের মনকে আল্লাহর ধ্যানে আরো একাগ্র করে তোলে। এখানে দোয়া করার এক ভিন্ন রকম শান্তি অনুভব করা যায়। এই সে পবিত্র স্থান যেখানে উহুদ যুদ্ধে শাহাদাত বরণকারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু প্রিয় সাহাবীকে দাফন করা হয়েছে। একই কবরের মধ্যে শায়িত এই মহান আত্মারা ইসলামের জন্য তাদের জীবন উৎসর্গ করেছিলেন। আমরা এখানে এসেছি তাদের রুহের মাগফিরাত কামনা করতে এবং তাদের ত্যাগের প্রতি গভীর শ্রদ্ধা জানাতে।
এই যে কবরস্থান যেটা দেখতেছেন এই পাশের মধ্যে, এখানের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্তর জন সাহাবী এখানে তাদেরকে একসাথে একই কবরে গণকবরে দাফন দেওয়া হয়েছিল।
হাজী সাহেবেরা সত্তর জন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ময়দানে শহীদ হয়ে গেলেন। সত্তর জনের ভিতরে দুইজনের কবর সামনে, আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর আর ওটা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, যার বিবাহ পড়াইছিলেন বৃহস্পতিবারে আসর নামাজের পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর দিয়ে। আর আটষট্টি জনের কবর এখানে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ শুরু হয়েছে শুক্রবার দিন বারোটার সময় এবং যুদ্ধ শেষ হয়ে গেছে সাড়ে পাঁচটা ছয়টার দিকে। এই ময়দানের বিষয়ে এই সত্তর জন লাশে পড়া আছে। এমন অবস্থা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, হে আমার সাহাবারা, এই শহীদের লাশগুলাকে নিজ নিজ বাড়িতে কিভাবে দাফন করা যায়? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমাদের পরাজয়ের দিন, আজকে আমাদের দুঃখের দিন, আমরা যদি এদেরকে নিয়ে নিজ নিজ বাড়িতে কোথাও দাফন করতে যাই উনাদের কবরস্থানে, তাহলে হতে পারে কাফেররা কোথাও লুকায়ও থাকতে পারে, আমাদের উপর হামলাও করতে পারে। ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে বেটার হবে এই ময়দান থেকে সবগুলোকে একত্রিত করে যার যেই কাপড় আছে, এরা শহীদ হয়ে গেছে, যে কাপড় আছে এই কাপড় দিয়ে উনাদেরকে দাফন করা হবে। দাফন করে দেওয়ার পরে আমরা ইনশাল্লাহ যদি এদেরকে দাফন করে দেবো, আর এরপরে ইনশাল্লাহ উনাদের জন্য দোয়া করবো। সত্তর জন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এখানে একসাথে করলেন। আল্লাহ রাসূল বললেন, তোমাদের পরামর্শই সবচেয়ে বেটার, তোমরা যে পরামর্শ দিছো এটাই উত্তম। সাহাবারা এই ময়দান থেকে সত্তর জন লাশকে কি করলেন, যার যে কাপড় ছিলেন এই কাপড়গুলিকে, শহীদের কোনো আপনার জানাজা হয় না, যুদ্ধের ময়দানে যাদের মৃত্যু হয় এই সমস্ত শহীদেরা কিয়ামতের দিকে নিজের কাপড় চোপড় নিয়ে উঠবে, আল্লাহ তোমার দিনের জন্য আমি শহীদ হয়ে গেছিলাম। আল্লাহ পাক বলবে তুমি সত্যি শহীদ হয়েছ, তোমাকে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত হাজী সাহেবরা, আপনারা শুনছিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মোবারক দাঁত শহীদ হয়ে গেছিলেন। রাসূল, এই যে দুটা ব্ল্যাক বোর্ড দেখা যায়, সাদা বোর্ড দেখাইতেছেন, এই যে সাদা বোর্ড, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে একটা মহিলা দেখা যাচ্ছে, এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ানো ছিলেন। আর রাসূলের সাথে কোনো অন্য মিলিটারি ছিল না, সেফটি ছিল না, নিরাপত্তার কোনো বাহিনী ছিল না, রাসূল একা। যখন রাসূল যখন এখানে একা, একজন কাফের এই মসজিদের পূর্ব পাশে কর্নারে দাঁড়ানো ছিলেন। সে কাফের দেখলেন রাসূল একা, দৌড়ে আসে রাসূলের উপর হামলা করলেন। হামলা করার পরে রাসূল পড়ে গেলেন, রক্তাক্ত হলেন, জখম হলেন, একটা দাঁত পড়ে গেছে। দাঁত পড়ে যাওয়ার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে দৌড়িয়ে মুসলমানদের ক্যাম্পে যাচ্ছে, দৌড় দিচ্ছেন। এমন সময় এক সাহাবী দেখলেন রাসূল দৌড়তেছেন কেন, ওই ওই সাহাবীও রাসূলের পিছনে পিছনে দৌড়লেন। যাই বললেন, হুজুর আপনার কি হয়েছে, আপনি দৌড়তেছেন কেন? বলে রাসূল বললেন, আমি জানতে পারি না, হঠাৎ করে আমার উপরে, আমি ওখানে একা ছিলাম, আমার সাথে কোনো অন্য সাহাবা ছিল না, কাফের অতর্কিতভাবে আমার উপর হামলা করলো, আমি জখম হয়ে গেছি, আমার একটা দাঁত এখানে পড়ে গেছে। ওই সাহাবা রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে আসি, দেখে যেন রাসূলের রক্ত পড়ে আছে আর একটা দাঁত পড়ে আছে। এই দাঁতটাকে উঠাই নিয়ে ওই যে মিনারা দেখা যাচ্ছে না, মিনারার ওখানে কি করলেন, দাফন করে দিলেন। হ্যাঁ, যে ওই মিনারা। আচ্ছা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমাদের সাথে আসা ভাই বোনেরা অশ্রুসিক্ত নয়নে কবর জিয়ারত করছেন, সূরা ফাতিহা পাঠ করছেন এবং তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছেন। এই দৃশ্য আমাদের হৃদয়কে এক গভীর ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে। ওহুদের যুদ্ধে মুসলিমদের জন্য এক কঠিন পরীক্ষা। প্রাথমিক বিজয়ের পর কিছু ভুলের কারণে মুসলিমরা ক্ষতির শিকার হয়েছিলেন। এই যুদ্ধ আমাদের শিখিয়ে যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য সবসময় অপরিহার্য। এই পাহাড় সেই বীর শহীদের রক্তে রঞ্জিত, যারা তাদের ঈমানের জন্য অকাতরে জীবন দিয়েছেন। আমাদের এই সফর শুধু একটি ভ্রমণ নয়, এটি আমাদের ঈমানকে নবায়িত করার এবং ইসলামের ইতিহাসকে আরও গভীরভাবে জানার একটি সুযোগ। উহুদ পাহাড়ের এই পবিত্র মাটি স্পর্শ করে আমরা যেন নতুন করে জীবনবোধ লাভ করেছি। উহুদ পাহাড় যুগে যুগে মুসলিমদের জন্য প্রেরণার উৎস হয়ে থাকবে। আসুন আমরা এই পবিত্র স্থানের সম্মান করি এবং এখানকার শহীদের ত্যাগকে সবসময় স্মরণ করি। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।